ব্রাইড ডিউরিং makeup তিন থেকে চারবার বেরিয়ে গেছিলো। আর তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে দেখবে তোমরা ব্রাইড সারাটাক্ষণই ফোনে ছিল। তো এই ভিডিওগুলো আমি তোমাদের ওপেনলি শেয়ার করছি কেন বা ব্যাপারটা কি আমি তোমাদের বলছি, সেদিন তোমাদের দেখে মনে হবে দিনটা আমার খুব বাজে কেটেছিল, টাইম ম্যানেজমেন্ট হয়নি, কিন্তু ঠিক তার উল্টো হয়েছিল, বিশ্বাস করো। আমার যে ব্রাইড আছে ঈশাও যদি বলেছে আমাকে এক মিনিটের জন্য বাইরে যাবে, ও এক মিনিটের জন্যই গেছে। প্রথমবার ও যখন আমায় বলেছিল যে মল্লিকা আমি এক মিনিটের জন্য বাইরে যাব, আমি ভেবেছিলাম এক মিনিট মানে তো পনেরো থেকে কুড়ি মিনিট আমরা বসে পড়েছিলাম, ঠিক ও এক মিনিটে চলে এসেছিলো। তারপর যখন ওকে ডিউরিং makeup আশীর্বাদ করতে আসে, রীতিমতো ওর ফ্যামিলি আর ও বলেছে এখন মেকআপ আর্টিস্ট চুল বাঁধবে তারপরে আমি আশীর্বাদে যাব। মানে তোমরা যদি কোঅপারেটিভ হও তাহলে আমাদের মেকআপ আর্টিস্টদের যে কত সুবিধা হয়, এটা মনে হয় আমি ঈশাকে দেখে বুঝেছি। এই জন্যেই ওর মতো কিছু ব্রাইডের এত পজিটিভনেসের জন্যেই কিন্তু অন্যান্য ব্রাইডের ক্ষেত্রেও আমাদের এটাই আশা থাকে। ওরও কিন্তু হালদি হয়েছে, ওর বাড়িটাও কিন্তু, ওর শ্বশুর বাড়িটাও কিন্তু ওর বাড়ি থেকে অনেকটা দূরে ছিল, কিন্তু ও বলে বলে কিন্তু টাইমটা মেনটেন করিয়েছে। তোমরাই ভাবো তোমাদের বিয়ের দিনে যদি আমরা দু ঘন্টা দেরিতে যাই তাহলে তোমাদের কেমন লাগবে। তো যেহেতু তোমরাও মেনে নেবে না ব্যাপারটা, সেই জন্য আমাদের পক্ষেও একটু প্রবলেম হয়। আশা করি তোমরা যদি টাইম মেনটেন করতে পারো তাহলে খুবই ভালো হয়। এটার একটা পজিটিভ ভিডিও তোমাদের আমি দিলাম, ঈশার ভিডিওটা, যে এত কিছু হওয়ার পরেও ও পারফেক্ট সময় রেডি হয়েছে, টাইমটাও মেনটেন ছিল। আর তোমাদের ওর লুকটা খুবই ভালো লেগেছে, ডিটেল ভিডিও আমি নিশ্চয়ই দেবো। আর প্লিজ টাইমটা মেনটেন করো, এটাই বললাম সবাইকে।